বন্ধুরা, প্রত্যেক দিনই তো আমরা ব্লগ করি, আজকে একটু অন্যরকম তোমাদেরকে শোনাচ্ছি, ঠিক আছে? একঘেয়েমির থেকে একটু বেরোতে ভালো লাগে, সেই জন্য আজকে একটু একঘেয়েমির থেকে একটু বেরিয়ে এসেছি আর কি। তো আজকে আমি ঠিক করেছি যে তোমাদের দাদাভাই চারটে গান গাইবে, আমি চারটে গান গাইবো, ঠিক আছে? তো চার লাইনে হতে পারে, তিন লাইনে হতে পারে, যাই হোক। তো ও আগে গাইবে কি আমি আগে গাইবো?
আমাকে আমাকে দেখাচ্ছে না, আমাকে দেখাই যাচ্ছে না।
এই তুমি আসো এদিকে সরে এসো। হ্যাঁ, তো তুমি গাও একটা, একটা গাও।
হুম। বধুয়া নিদ নাহি আখি পাতে, আমিও একাকী তুমিও একাকী, আজি এ বাদল রাতে, নিদ নাহি আঁখি পাতে।
ঠিক আছে, মনে পড়ছে না তা? ঠিক আছে, মনে যদি না পড়ে
হ্যাঁ, হয়ে গেছে। ডাকিছে দাদরি মিলন পিয়াস, ঝিল্লি ডাকিছে উল্লাসে, পল্লীর বধূ বিরহী বধূরে, মধুর মিলন সম্বাসে।
সরে এসো।
আমারও যে সাত বরষার রাত কাটাই নাথের সাথে, নিদ নাহি আঁখি পাতে।
তুমি রবীন্দ্রসঙ্গীত গাইলে?
না, এটা এই অতুল প্রসাদের গান।
অতুল প্রসাদ, অতুল প্রসাদ গান গাইলে। আচ্ছা, আমি একটা আধুনিক গাই, দেখি পারি কিনা। ও চোখে আমায় দেখো না, কখনো ভুলেও দেখো না, আমি যে তোমায় ভালোবেসেছিলাম মনে রেখো না, না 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 না। ও চোখে আমায় দেখো না, কখনো ভুলেও দেখো না, আমি যে তোমায় ভালোবেসেছিলাম মনে রেখো না, না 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 না। কি সুখে কি মুখে হাসিটি ধরে রাখলাম, কি জানি
ও হয়ে গেছে,
এ কথায় সে কথায় সব রেখে গেলাম, আমি যে তোমায় ভালোবেসেছিলাম মনে রেখো না, না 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 না।
তো ছেড়ে দাও,
ও চোখে আমায় দেখো না, কখনো ভুলেও দেখো না, আমি যে তোমায় ভালোবেসেছিলাম মনে রেখো না, না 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 না।
হয়ে গেল। আমি গাইব। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল।
ওই পর্যন্ত। আচ্ছা, আমি গাইছি, আমি এবার একটা রবীন্দ্রসঙ্গীত গাই। ওগো নদী আপন বেগে পাগল পাড়ায়, আমি স্তব্ধ চাপার তরু গন্ধে ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পাড়া, আমি সদাই অচল থাকি গভীর জ্বালায় গোপন রাখি। আমার চলা যায় না বলা, তোমার চলা নির্ধারায় গো নদী আপন বেগে পাগল পাড়ায়, আমি স্তব্ধ চাপার তরু গন্ধে ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পাড়া।
হয়ে গেছে।
পুরো গানটা গাইতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও।
পুরো গান গাইতে গেলে সময় লাগবে অনেক। আমি একটা রবীন্দ্রসঙ্গীত গাইছি, ঠিক আছে? আমার হৃদয় তোমার আপন হাতে দোলে, দোলাও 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 আমার হৃদয়, কে আমারে কি যে বলে, কে আমারে কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে। দোলাও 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 আমার হৃদয়।
এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে জীবনটাকে আপন করে নিলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে জীবনটাকে আপন করে নিলাম। ছোট যত আপন করে বাহির করে জীবনটাকে আপন করে নিলাম। ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম, ঘরে ঘরে জননী ভাই ভগিনী পেলাম। এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে জীবনটাকে আপন করে নিলাম। চলো এবার
এবার একটা আধুনিক গান গাইছি। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। যত বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না।
আমি একটা ঠিক আছে, আমি একটা ছোট্ট করে গান গেয়ে এটা শেষ করে দেবো।
আমার একটা কাজ আছে তো।
মার স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতা কি বুঝতে না বুঝতে এ বিরাট পৃথিবীকে দেখলাম, সে ছাড়া আমার আর কেউ নেই। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
তাহলে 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 আমি এই গানটাকে শেষ করছি।
ভীষণ প্রিয় গান, হুম, তুমি গানটাকে শেষ করে দাও।
ঝড় উঠেছে বাউল বাতাস, আজিকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরীর নিবিল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
চলো আজকে এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, জানি না কেমন হয়েছে, তো আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম যে দুজন মিলে একটুখানি গান টান গাই।
তাই জানি না
আর চলো আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো কালকে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আচ্ছা, thank you, tata, good night.
tata,
কালকে আমার নতুন ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।